Hello everyone, welcome to Interactive Cares Affiliation. আজকে আমাদের affiliate marketing সিরিজের সেকেন্ড ভিডিও এটা। এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো যে বেসিক্যালি আপনারা কীভাবে কনভারসেশনগুলো স্টার্ট করতে পারেন। তো কনভারসেশনগুলো যেহেতু এটা মেইনলি ফোকাস করে ইউনিভার্সিটিস, আপনারা যারা স্টুডেন্ট আছে তাদের জন্য। সো আমরা এই জিনিসটা জাস্ট এইটাই ফোকাস রাখবো যে আপনি কীভাবে আপনার ব্যাচমেট, সিনিয়র জুনিয়রদের সাথে কথা বলতে পারেন, কনভারসেশন স্টার্ট করতে পারেন এবং তাদের থেকে হচ্ছে তাদেরকে আপনার লিড লিস্টে আনতে পারেন পরবর্তীতে তাদের কাছে কোর্স পিচ করার জন্য। তো কনভারসেশন স্টার্ট করার আগে যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আইস ব্রেক করা। ধরেন আপনি কাউকে চিনেন না, এমন তো না যে আপনি ইউনিভার্সিটি সবাইকে চিনতে হবে। তো আপনি যখন নতুন কারোর সাথে কথাবার্তা স্টার্ট করবেন তখন আপনার আইস ব্রেক করা খুবই জরুরি। তো আইস ব্রেক করার অনেকগুলো ওয়েজ আছে। যেমন আপনি ক্যাজুয়ালি তাকে হাই হ্যালো করতে পারেন। এটা হচ্ছে সবচেয়ে easiest way to ice break. আপনি আইস ব্রেকিংটা আরও ভালো করতে পারেন। যেমন তার সাথে জাস্ট হাই হ্যালোর পরে আরও কনভারসেশন কন্টিনিউ করতে পারেন। যেমন ধরেন ইউনিভার্সিটি লাইফ নিয়ে কোনো একটা জিনিস জিজ্ঞাসা করলেন অথবা কোনো একটা শেয়ার্ড এক্সপিরিয়েন্সেস নিয়ে কিছু বললেন। যেটাই করেন আপনি এটাকে লাইট এবং পজিটিভ রাখবেন, হালকা রাখবেন যে তার অনেক মাথা ঘামাইতে না হয় অ্যান্সার দেওয়ার জন্য। এই জিনিসটা নর্মাল সোশ্যালাইজিং স্কিল বলতে পারেন। সো বেসিক্যালি আপনি তার সাথে পরিচিত হবেন প্রথম দিনে অ্যান্ড আপনি তার কাছে শুনবেন যে সে কী নিয়ে ইন্টারেস্টেড, সে এখন কোন স্টেটে আছে, সে অ্যাকচুয়ালি কোনো স্কিল শিখতেছে কিনা বা কোন কোন স্কিল শিখতেছে। যেহেতু ইন্টারেক্টিভ কেয়ারসে অনেক ধরনের কোর্স আছে, সো ইভেনচুয়ালি যদি আপনি তার কাছে শোনেন যে সে কোন ধরনের স্কিল শিখতেছে বা সে কী নিয়ে স্ট্রাগল করতেছে, এই জিনিসগুলো আপনাকে একটা আইডিয়া দিবে যে অ্যাকচুয়ালি তার কোর্স দরকার কি দরকার না। সো মোস্টলি যারা আছে তাদের সাথে কথা বলে আপনি কয়েকজনের সাথে কথা বলে যেটা বুঝতে পারবেন যে আপনি অনেক ধরনের কোর্সের ইয়েই পাবেন, যে কেউ হয়তো এআই নিয়ে শিখতে চায়, কেউ ধরেন কোডিং শিখতে চায়, কেউ পাইথন শিখতে চায়, কেউ মার্ন স্ট্যাক শিখতে চায়। তো যখন তাদের সাথে কথাবার্তা বলবেন তখন আপনি এই জিনিসটা বুঝতে পারেন। সো প্রথম আইস ব্রেকিং আপনি চাইলে তাদেরকে এই ইন্ট্রোডাক্টরি কোয়েশ্চেনগুলো করতে পারেন যে সে কী নিয়ে ইন্টারেস্টেড, তার ইউনিভার্সিটির পরে প্ল্যান কি, এইসব জিনিসপত্র নিয়ে আপনি জাস্ট নোট করে রাখতে পারেন যে এই লোক এটা নিয়ে ইন্টারেস্টেড। সো আপনি তখন তার সাথে নর্মাল কনভারসেশন স্টার্ট করলেন। প্রথমে আপনি কোনো ধরনের কোর্স আর এনিথিং পিচ করবেন না, আপনি জাস্ট তার সাথে পরিচিত হইলেন। অ্যান্ড হয়তো আপনি পরিচয় দিতে পারেন যে আপনি ইন্টারেক্টিভ কেয়ারস একজন অ্যাফিলিয়েট অ্যান্ড এই রিলেটেড যে কোনো জিনিসপত্রে আপনি হেল্প করতে পারবেন। সো এইটুকুই। সো আইস ব্রেকিং আপনি এর চেয়ে বেশি কিছু দিবেন না।
ফিউচার গোল আস্ক করার ক্ষেত্রে আপনি হচ্ছে আইস ব্রেকিং থেকে এটা ট্রানজিশন ন্যাচারালি করবেন। যে হঠাৎ করে কথা বলতে বলতে, আচ্ছা ভাই দাঁড়ান, আপনার ফিউচার গোলস কি? এরকম না করে জিনিসটা আরেকটু ন্যাচারালি করার ট্রাই করবেন। এরপরে ফিউচার গোলস আস্ক করার ক্ষেত্রে সবসময় ট্রাই করবেন ওপেন এন্ডেড কোয়েশ্চেন করতে। এমন কোয়েশ্চেন করতে যেটার অ্যান্সার হ্যাঁ অথবা নাতে শুধু না দেওয়া যায়। এমন কোয়েশ্চেন করবেন যেটা ব্রিফ অ্যান্সার দিতে হয়, যে সে এলাবোরেট করতে পারবে বিষয় নিয়ে। এরপরে ওই জিনিস নিয়ে আপনি একটু কিউরিয়াস দেখাইতে পারেন যে আপনি ওই জিনিস নিয়ে কিউরিয়াস, সে কি বলতেছে বা কি বলতে চাইতেছে এটা আপনি শুনতে ইন্টারেস্টেড। সো এরপরে এই জিনিসগুলা এটা দেখাইতে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে ফলো আপ কোয়েশ্চেন করতে পারেন। কারণ সে এআই নিয়ে কিছু একটা জিজ্ঞেস করলো বা বললো যে ভাই আমি এআই নিয়ে ইন্টারেস্টেড অথবা আমি মেশিন লার্নিং নিয়ে ইন্টারেস্টেড, তখন আপনি ওই রিলেটেড কিছু ফলো আপ কোয়েশ্চেন করতে পারেন, যেটা তাকে আরও কথাবার্তা বলতে হেল্প করবে। সো এটা হইলে সে আরও আপনার সাথে ওপেন আপ হবে এই জিনিসপত্রগুলো নিয়ে। সো এটা হচ্ছে ফিউচার গোলস আস্ক করা নিয়ে মোটামুটি সারফেস লেভেল আপনি এগুলা করলেই এনাফ। সো ন্যাচারালি ট্রানজিশন করবেন, ওপেন এন্ডেড কোয়েশ্চেন আস্ক করবেন এবং ইন্টারেস্ট দেখাবেন ফলো আপ কোয়েশ্চেন আস্ক করে এক্সেট্রা। এরপরে যখন সে বলতেছে, হ্যাঁ, সো সে কি বলতেছে এটা একটু মনোযোগ দিয়ে শোনা খুবই ইম্পর্টেন্ট। কারণ আপনি একটা কোয়েশ্চেন আস্ক করে যদি আরেক দিক তাকায় দেখেন বা কথার মধ্যে ফোন দেখতেছেন let's say, তারপর অ্যাটেনশন দিতেছেন না, শুনতেছেন না, তখন জেনারেলি মানুষজন একটা টার্ন অফ হয়ে যায় কনভারসেশনে। আপনি যখন কারোর সাথে কথা বলতেছেন ইন্ট্রোডাক্টরি শুরুর দিকে, তখন খুবই অ্যাক্টিভলি শুনবেন সে কি বলতেছে, সে তার বডি ল্যাঙ্গুয়েজ কি, সে কি ইন্টারেস্টেড কি ইন্টারেস্টেড না, সে কি চাইতেছে এখনই পালাই যেতে, কথা না বলতে। সো এই জিনিসপত্রগুলা নোটিস করবেন এবং সে যখন কথা বলে, সো এই জিনিসটা তাকে বোঝানোর যে আপনি অ্যাক্টিভলি শুনছেন একটা ওয়ে হচ্ছে সে যখন কথাবার্তাগুলো বলতেছে তখন হয়তো থেকে কয়েকটা কি পয়েন্টস আপনি নিতে পারেন। ধরেন সে বললো যে আমি এআই নিয়ে ইন্টারেস্টেড, আমি এআই দিয়ে হচ্ছে এই জিনিস করছি, ওই জিনিস করছি, একটা কন্টেন্ট ওয়েবসাইট বানাইছি অথবা এই করছি ওই করছি। আপনি জাস্ট আস্ক করলেন ওই রিলেটেড কোনো একটা ফলো আপ কোয়েশ্চেন অথবা ওই রিলেটেড কয়েকটা কি পয়েন্ট শেয়ার করলেন যে আচ্ছা বুঝলাম যে আপনি ওয়েবসাইট বানাইছেন একটা এআই দিয়ে অথবা এআই দিয়ে কন্টেন্ট লিখছেন। তো যখন আপনি কি পয়েন্টগুলো এইভাবে রিপিট করবেন সে বুঝবে যে আপনি মনোযোগ দিয়ে শুনতেছেন তার কথা এবং তখন মানুষজন আরও কথা বলতে ইন্টারেস্টেড হয় জেনারেলি। এরপরে আর্লি ইন্টারেস্ট আপনি কীভাবে বুঝবেন যে একজনের সাথে প্রথম কথা বলায় বা সেকেন্ড কথা বলায়, ধরেন প্রথম কথা বলায় আপনি জাস্ট আইস ব্রেক করলেন, পরে আপনি তাকে একদিন জিজ্ঞেস করলেন যে সে কি নিয়ে ইন্টারেস্টেড, তখন আপনি আর্লি ইন্টারেস্টগুলো স্পট করার জন্য তার বিভিন্ন বডি ল্যাঙ্গুয়েজ দেখতে পারেন যে সে অ্যাকচুয়ালি আনকমফোর্টেবল কিনা, বাট আপনি যখন বলতেছেন সে অ্যাকচুয়ালি কথা বলতেও ইন্টারেস্টেড কিনা।
কি জিনিসগুলো দেখতে পারেন, সে যখন কথাবার্তা বলে, কথাবার্তার মধ্যে সে অ্যাকচুয়ালি ইন্টারেস্ট দেখাইতেছে কিনা, যে হ্যাঁ আমি জব নিয়ে ইন্টারেস্টেড অথবা আমি এই জিনিসটা শিখতে চাইতেছি, আমার এই সমস্যা হইতেছে পারতেছি না। এগুলার আমি যেগুলো বলতেছি এগুলো একটা ওভারভিউ, এগুলার সব একদম এক্সাম্পল সহ একটা পিডিএফ আছে। সো প্রত্যেকটা ভিডিওরই এক একটা করে পিডিএফ আছে। আমি একটা জাস্ট প্রেজেন্টেশন ওভারভিউ দিচ্ছি, বাট এই জিনিসটা নিয়ে আরও ভালো করে বুঝতে হইলে আপনার হচ্ছে পিডিএফটা একবার দেখতে হবে। পিডিএফে অনেকগুলো এক্সাম্পলস দেওয়া আছে, আরও ডিটেলসে লেখা আছে বাংলায়। তো ওই জিনিসটা আপনি পড়লে আপনার কাছে আরও ইজি হবে জিনিসটা। এই ভিডিওটা জাস্ট একটা ওভারভিউ বলতে পারেন এই ফুল টপিকের উপরে। বাট আমি আপনাকে হাইলি সাজেস্ট করবো যে আমাদের ডেসক্রিপশন থেকে পিডিএফটা ডাউনলোড করে ওইটা আপনি পড়ে নেন। সো আর্লি ইন্টারেস্ট স্পট করা খুব একটা হার্ড কিছু না। আপনি কথাবার্তা কয়েকজনের সাথে কথাবার্তা বললে আপনি বুঝতে পারেন অ্যাকচুয়ালি যে কে ইন্টারেস্টেড কে ইন্টারেস্টেড না। সো ওইটার জন্য আপনি হচ্ছে ওই এক্সাম্পলসগুলোও একবার গো থ্রু করতে পারেন। এরপর এখানে একটা প্র্যাকটিস সিনারিও দেওয়া আছে, এটা আমি এত এক্সপ্লেন করছি না। আমাদের পিডিএফ এর মধ্যেও কয়েকটা সিনারিও দেওয়া আছে যে অ্যাকচুয়ালি কি কথা হইতে পারে, কি কথা হইলে আপনি কীভাবে রেসপন্ড করবেন। তো এই জিনিসপত্রগুলো দেওয়া আছে। আমি আবারও পিডিএফ এর কথাটা মেনশন করতেছি। সো পিডিএফটা আপনি পড়ে নিতে পারেন এটার জন্য। পিডিএফ আপনি এই জিনিসটা এই স্লাইডের থেকে আরো অনেক ভালোভাবে বুঝতে পারবেন। সো এই হচ্ছে আজকের এই ভিডিওটা। এটা আমরা শিখলাম যে কীভাবে আপনি ক্যাজুয়ালি কনভারসেশন স্টার্ট করতে পারবেন, আইস ব্রেক করতে পারবেন। এবং আমরা কয়েকটা পয়েন্ট শিখলাম, যেমন ওপেন এন্ডেড কোয়েশ্চেন আস্ক করা, মনোযোগ দিয়ে শোনা, এরপরে সে অ্যাকচুয়ালি ইন্টারেস্টেড কিনা বা সে অ্যাকচুয়ালি আগাইতে চাচ্ছে কিনা, এই আর্লি ইন্টারেস্টগুলা এগুলা বোঝার উপায়। সো এগুলা দেখলাম আজকের ভিডিওতে। অ্যান্ড নেক্সট ভিডিওতে আমরা আরেকটা টপিক নিয়ে আলাপ আলোচনা করব। I hope এই জিনিসটা আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। আর আরও ক্লিয়ার হওয়ার জন্য আপনারা অবশ্যই পিডিএফটা অবশ্যই অবশ্যই পড়ে দেখবেন, যেখানে আমরা অনেকগুলো এক্সাম্পলস এবং একটা ফুল স্ট্র্যাটেজি সাজাইতেছি। সো প্রত্যেকটা ভিডিওর পিডিএফ এর লিঙ্কই ডেসক্রিপশনে থাকবে এবং আমাদের মাস্টার শিটের লিঙ্কও থাকবে। ওইখানে আমাদের সব পিডিএফগুলো, ভিডিওসগুলো লিঙ্ক করা আছে। সো আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। আর এই ভিডিওসগুলো দেখার জন্য মাস্টার ক্লাসে আপনি হচ্ছে interactive cares official YouTube channel অথবা interactive cares অ্যাফিলিয়েশনের ইউটিউব চ্যানেলে যাইতে পারেন। এখানে ভিডিওসগুলো আপলোডেড থাকে। তো ভিডিও এই পর্যন্তই, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।